বেয়াদবি মাফ করবেন। এখানে যারা ইমাম সাহেব আছেন আপনাদের ওখানে পায়ে ধরে বলি, ভাই শুধু ইমামতি করে চলবেন না, এটা ইসলাম সমর্থন করে না। আপনি নামাজ পড়ান, আমরা নামাজ পড়ি, তো একে দো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এর লেগে আপনি ইমাম, আর আমরা পড়ি, এর লেগে আমরা মুসল্লি। তাইলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে, আমরা তো পড়তে সেই টাইমে লাগে। তো মুসল্লি নামাজ যদি পড়ে, আবার মাস্টরিও করে, সাংবাদিকতাও করে, ফিরালিও করে, হেতে রিক্সাও চালায়, গিরস্তিও করে, তাইলে আপনি খালি ইমামতি করতেন কেনে? কখনো ফজরের নামাজ, কখনো জোহরের নামাজ। বাইদের টাইমটা আপনি কিতা করেন? বাইদের টাইমটা আপনি কিতা করেন? সুহিদি আসা ইয়া থাকেন, জানালা খুললা দাওয়াত আইয়েনি। আব্বা এটা কি একটা কাম হইলো? এটা কি সম্মানের কাম হইলো? ও ইমাম সাহেবরা, আপনি মাকে ফজর নামাজ পড়াইছেন, আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন সকলতে কইয়া কমিটিতে, ভাইও আমি তো গরিব মানুষ, আপনারা ইমামতি ঠিক মতো করাম, মসজিদের চারিগুলটা জায়গাটি খালিয়ে না পড়ে রয়েছে, আপনার কোনো অনুমতি আসেনি, কোনো অসুবিধা আছে না? আমি যদি কুবাইয়া, না না কি অসুবিধা, এটা তো সুন্দর না, আমরা মসজিদটা সুন্দর লাগবো। মসজিদের সামনে যে ফহিরটা, এটা তো এমনি খিলে না ফইরা থাকে, আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন, আমি আপনারা ফত্তন দেন বছরে দুই হাজার টাকা, অথবা আপনারা মাছ দেন, অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদও দেন, অর্ধেক আমি নেন। আমি যখন এখন হয়ে থাহি কটা মাছ হালাইলাম, আর তেলাপিয়া তো এমন জাতের মাছ, এটি তো ইয়া বুঝে না, নিয়ন্ত্রণ টিয়ন্ত্রণ বুঝে না তো, এটি এই ওইতে থাহে ওইতে থাহে, এটি তো কেন, এটি এটি তো কোনো ইয়া, হ্যাঁ মার হাবা কেন তো। তা আমরা ইমাম সাহেব হুজুরে মসজিদের সেক্রেটারি সভাপতি মিল্লা গাতারা কুতুর কুইরা দিলে করে তেলাপি হালাই রাখলে, আর ইমাম সাহেব ভাত খাইয়া কোনোদিন যদি উফুরে এই ভাতরে ইজা দিয়ে হালাই দিলে, আল্লাহ করলে মাসটি বড় হইলে বেচছে সেটা অর্ধেক, মাসে যদি একবার ব্যস্ত পড়ো তুললা তুললা এই দুই হাজার টাকা বেচা হইলে তুমি মাছ বাবদ পাইলে এক হাজার, হপ্পা গাছটি লাগাইয়া দুই হাজার টাকা হপ্পা বেচছ, এক হাজার টাকা মসজিদে দাও, এক হাজার টাকা তুমি নাও, টাকা তো তোর কাছে তিতা লাগে না আব্বা, তিতা লাগে না তো। এত হইতে হইতে খাওয়ানোর দরকারটা কিতা? আপনি মসজিদের চারিগুলো হপ্পা গাছ লাগান, সামনে দিয়ে কটা সই গাছ লাগান, লাউ গাছ লাগান, ওই হেটার মধ্যে কটা সার ইয়া যায় মাছ হালাই রাখেন, এরপরে সুন্দর করে কটা টুপি কিনে আনেন হোমনা বাজারতে, পাইকারি যে বেড়ায় বেছে। আপনি হুজরার ভিতরে নামাজের পরে দরজা জানালি খুললা দিয়া আপনি একদিন ঘোষণা দিয়ে দিয়েছেন, ওইও আপনার আর হোমনা টুপি কিনতেন যাওয়ার লাগতো না, আমার কাছে টুপি আছে, পাঁচ টাকা বাড়াই দিলে সারবো, আমিও গরিব মানুষ চললাম, আপনারাও ঘরের দুয়ারও টুপি ফাইয়া লাইলেন, আবার ভালো আতর আনছি আমি ডাহাতে গিয়া, আপনারা আমার আতরও নিতেন পারবেন, সুরমা কাজল এটি আপনারা নিতেন পারবেন, মেসোয়াক কিনতে পারবেন, যেই মেসোয়াক সুন্নত। তাহলে ইমাম সাহেব যদি মাসে বেতন পায় দশ হাজার, দেইরা কামাই যদি দেওয়া হয় দশ হাজার, তইলে এবার দাওয়াতের ফেলছে ইয়া তখন লাগে না, তো এলে তো আর ইমাম ইয়ার সভাপতি আর হুমকি দিতে পারে না, তো হইলে তো এবারে স্বাধীনভাবে কেউ রিজে গিয়া এবারে আর রাত ফাতন লাগতো না, এবারে মাসাল্লাহ আগে আসিল রাত এইরকম, ওহন ইমাম সাহেবের রাত হইছে এইরকম, ঠিক কিনা কম? এখন ইমামে আর সাহায্য নেয় না, ইমাম মোহন সাহায্য।
কি বিপক্ষে গেছে কথা? এই হুজুরের কি বিপক্ষে গেছে না পক্ষে গেছে? একটু একটু আব্বা, ও ইমাম সাহেব হুজুররা একটু নিয়ত করে নাই মারলাম না, আমরা সোনার মানুষ হবো। আমরা চোখ ফাঁক দিতে মানুষ এখন হিসাব করে দেওয়ান লাগবো। কম করছে সতেরোটা বছর দেখছেন না কিটা করছে, কথায় কথায় চাকরি নেই। তোর মা বাহের বয়সে কথায় চাকরি নেই, বেশি ফাঁকলামি করো। কথায় কথায় ইমাম সাহেব বিলে তার কি কথা কইছে, এটা বিলে তার বিরুদ্ধে গেছে। এর লেগে সু ফোন দিয়া সেটা কয় হুজুর আগামী শুক্রবার আর আওয়ারের দরকার নাই, আমরা হুজুর চাইয়া লাইছি। হেবারায় নিয়ত করে রাখছে বেতনটা পাইলে বউয়ের কাপড় কিনা দিব, এবার একটা লুঙ্গি কিনবো, সুইটটা সুইটটা হাফ প্যান্ট কিনা দিব। এবার যখন বিশুদ্ধবারে ফোনটা গেছে এই চাকরি নাই, এবার একটা সিল্লার দিয়ে যে দুইটা বড় সোয়ের পানি আলাইছি, এটা কি তুমি সহ্য করতে পারবা? তুমি ঠিক কিনা কও? কথায় কথায় চাকরি খেয়ে লাইছো তোমরা, তোমরা কম করছো। আলে বলে বড় ওয়াজ করতেছে, তোমরা টান দিয়ে মাইকটা নিয়ে আলেমরে বেজ্জতি করে নামাই দিছ। ইমামের চাকরি খেয়েছো তোমরা, আমার আলেমকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, পীর সাহেব আগমন, নাগাইশ দরবার শরীফ।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। মনে হয় যেন তার বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি, তোরার বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি রে। তোরার যেমন এটা দেশ, আমরারও দুইটা দেশ, ঠিক কিনা কও? টুপিটা দেখলে কিরকম অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি? হুজুরটা দেখলে কেমন জানি তার চুলকানি উঠতে গিয়া। হুজুর একটা যাইতেছে রাস্তা দিয়া, তুই টিটকারি মানুষ কি না? হুজুর একটা যাইতেছে, ডাক দেখো কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইতে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তুই যেমনি জিগাইতাছ মনে হয় না খাইলে তুই খাওয়াইবি। তুই হগিন্নি বেড়িরে ভিক্ষা দেস, তুই তুই হগিন্নি বেড়িরে জীবনে ভিক্ষা দিচ্ছ, হুজুরের খানার খবর লস কি তুই আসেনি রে কারবা? তুই মসজিদে একটা ফার্স্ট টাকা জীবনে তুই দিতে পারছ তা। তুই একবার কম না জানি বুলেতে মসজিদে যাইতে সময় শুক্রবারে ফার্স্ট টিকা কয়েনটাতে লইয়া গেছে যে ফকাট, হুজুরে এমন কালেকশন করতে আছে তে মনে মনে চিন্তা করছে টেহারা নি ফাল দিয়া বাক্সর জিজ্ঞা, এর লেগেতে টেহারা হাতে লইয়া ধুম ধরে মুট করে বইয়া রইছে। টেহার বার করে না, তে হ বলে টেহা দেয়, টেহা টেহা তেমনি সিফা দিয়া কুদ্দুর ফটে ফটে ছায়া আসেনি। কাঁচা টেহা হাত লইয়া থাকলে দেখবার কতক্ষণ পরে গাম দিয়ে উঠে উঠে নি রে। তে করছে কি তা কতক্ষণ পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আছে, তে করছে কি তা আঙ্গুল খুললা দেহে এই পয়সাটা চারিগুল দিয়ে ভিজে উঠছে। তে পয়সার ফেল চাইয়া কয় কান্তা পারবা, মসজিদও দিতাম না। কিরম সিহন জিংলার ফিডার দরকার আনতাস।
ঠিক নেই রে? ওয়াজ কি উফরে পড়তে আছে? দৌড়া বইও মাত্র শুরু না হইতে আছে, টের পাইবার যে ওয়াজ কারে আর আনবানি হুজুর দাওয়াত দিয়ে। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তাইলে কি প্রমাণ পাওয়া গেল? নামাজের পরে মসজিদে না বাজারে? নামাজের পরে মসজিদে না দোকানে? তুমি ব্যবসা করো, নামাজ শেষ করে দৌড় দিয়ে দোকানে গিয়া বও। তুমি চাকরি করো, নামাজ শেষ করে অফিসে যাও। তুমি কৃষিকাজ করো, নামাজ শেষ করে জমিনে যাও। তুমি যদি সব সময় আমার মানুষটি জমিনে থাকতো রে, সারা সাবডিডি যদি খিল ফইরা না থাকতো, আমরা নিজেরা যদি কুদুর ফেস করতাম, আমরা যদি কুদুর রসুন করতাম, আমরা যদি কুদুর দৈন্য পাতা হালাইতাম, আমরা যদি কয়টা কাঁচামরিচ গাছ লাগাইতাম, তাহলে ইন্ডিয়ার তারা কথায় কথায় আমরা আর ধমক দিতে পারে না, ঠিক কিনা? আমরা কয়দিন আগে ওদের নিজেরা ফেস করে রাখাইছি। আমার মনে আছে আমার দাদায়, আমরা আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, দাদায় নিজের হাতে কেল করে ফেজ লাগাইতো। এই ফেজের কেলের বাইরে দিয়ে আবার কয়টা দৈন্য পাতা সিধা দৈন্য সিধা দিয়া দিত, মশাল্লা মাইদে দিয়া দৈন্য উঠতো, লাইলের কান্দা দিয়া কাঁচামরিচ লাগাইতো। এক জায়গার ভিতরে তো সব কাম, কুদ্দুরা সারা ক্ষেতের ভিতরে আপনার যা ফেজ লাগান, কয়টা রৌন লাগান, কয়টা দৈন্য পাতা হালাই রাখেন, কয়টা কাঁচামরিচ হালাই রাখেন, আর ওই যে ফিসার গাতাটা এটা কুদ্দুরা বড় করে কয়টা তেলাপিয়া হালাই রাখেন। আর যা বাজারও যাইতেন পারছেন না, অসুবিধা নাই তো, দুইটা তেলাপিয়া দইরা ফেজ আম্মারে কইবেন ফেজ সহির তলের তাইনা ফইল্লা, আর বেনিতের চুলের বেনির মতো আগে যে রৌন তো রোখের মধ্যে মনে আছে রে? হ্যাঁ মনে আছে নি? এবার আর আরে কত হ্যাঁ ফেরে ফেরে খাইছি রে, আর মনে পড়ে গেছে এবার আর ওই রৌন আপনি বেনিতের চুলের মতো বেনি ফাহাইয়া তীরের লগে ঝুলাই রাখতো, সহির তলে ফেস থাকতো, ফিসার গাতাতে তেলাপিয়া দইরা সহির তলেতে দুইটা ফেস কিনটা এরকম কুচি কুচি কইরা কাটটা, এরপরে মাসাল্লাহ বোনা কইরা ধনিয়া পাতা সিটা দিও, কাঁচামরিচ ফাইট দিও, কি তারে ভাত একটা অরুরি ডাক দিয়া থাকে না খানাটা। তো আর ইন্ডিয়ার তারা আমরা এরকম চিৎকারি মারতো না, কি জুইতো পাইছে কদিন পরে পরে ফেজ নিবানি রোন দিতাম না, মনে যেন ফলাফেনের মতো খেলাত লইতাম না, ফলাফেনের মতো লজেন দিলি না কেটে খেলাত লইতাম না। আরে অসুখবার দল আমরা কি তোরা তো মাগনা নি রে, আমরা টেহা দিয়ে এলসি খুললে ফেজ আনি না। আর আমরা যেগুলো দিয়া বর্ডার কাছে তোরা কাডল যে ভাইতে আমরা কি এমনি আনি মনে করছ?
তোরা কাটা তারা তোরা দিয়ে আগে টেহা দিই না, এরপরে না তোরা তোলে দিয়ে ইয়া দেশ কাটল দেশ, আমরা টেহা দিলে এরপরে তোরা ইয়া দেশ এই আনারস দেশ। তো আমরা যদি না নি তোরা আনারস তোরা কয়টা খাইবি, ফুটছে না পড়বো, তোরা মানুষ কম জায়গা বেশি, আমরা না হইলে মানুষ বেশি জায়গা কম। কিন্তু আমরার ফলাফেন্ডি যদি আমার কথা হুন তোরে, এরকম দিন গেছে না রে। এক বছর ইন্ডিয়ার তারা কইলো তারা গরু বিলে আমরা দিত না, আমরা শিক্ষিত ফলাফেন্ডি কইলো আমরা খামার করা শুরু করা, আমি ইন্ডিয়ার গরু আর লাগতো না। সেই বছর সমীক্ষায় দেখা যায় কুরবানি দিয়া আমরা গরু আর উফুরছে। তাহলে আজ ফেস করো, আজ হোমনার তারা আমার কথা যারা শুনছ তারা কালকে সকালবেলা উঠিয়া ওহন ফেজের ছাড়া পাওয়া যায়, ওহন ফেজ লাগানোর সিজন যাইতে আছে, ওহন করা ফেজ লাগাই দে, যেন আমরা তোমরা করো যেন তোমরা কিনার না লাগে। হুজুরের ঘর হুজুরে বাজারও যাইতে পারতো না ফেজ কিনতো, আমিও যাইতাম না বাজারও, হুজুরেও যাইতো না, সাংবাদিক সাহেবও যাইতো না। তো কেউ যদি আমরা ফেজ কিনতাম বাজারও না যায়, তো ফেজ ওলায় ফেজ আনবো কিন্তু আর ইন্ডিয়াতে। হেতারা তো পরে আপনারা ডাক দিব, দিলা ভাই দুগলা ফেজ নিয়েন, আমরা কয়েক নিহি খায়েঙ্গে শহীদ তোলে। ঠিক রে? খালি কথা শুনস না দেখারে। এই যে মুরব্বী আব্বারা, এই যে আবার মুরব্বী মানুষ, এক ঘন্টা কাজ করলে আবার শরীর কি খারাপ হইব না আরো ভালো থাকবো? আরো ভালো থাকবো। এই যে মুরব্বী কি আমি ফিস সাহেব তো কাম করলে কি হয়েছে? আর আমি ফিস সাহেব দেখে কি কাম করলে হচ্ছে যাবো গা? এবারে যে বয়স হয়েছে এক ঘন্টা কাম করলে এবারে কি ক্ষতি হইব না উপকার হইব? আপনি যদি এক ঘন্টা রোদের ভিতরে থাকেন, শরীরটা প্রত্যেক দিন ঘামে শরীরটা কি এরকম থাকবো? তো আরো স্লিম হইবেন না, আরো স্মার্ট হইবেন না? তাহলে খারাপ কি ভালো না আরো? আরে ভালো না হইলো। আমরা খালি বইয়া বইয়া খাওয়া নিচ্ছ কখনো?